হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও। বিগত এই সামনের 2-3 দিন ধরে আমি কিন্তু কোনো বড় ভিডিও ছাড়তে পারিনি ব্যস্ততার কারণে। তবুও তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন, কারণ আমার পেজটা যেন অতি তাড়াতাড়ি উপরে উঠে যায়। আর সবার জন্য আমার ভালোবাসা থাকবে এবং সাপোর্ট থাকবে। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট নিয়ে যাবেন। আর একটা কথা মনে রাখবেন, সাপোর্ট ছাড়া কেউ কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আপনারা একজন আরেকজনকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, অবশ্যই আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাগানটা রয়েছে, এই বাগানটা আপনাদেরকে আমি এর আগেও দেখিয়েছি। হ্যাঁ, এর আগে দেখিয়েছি। বাগানটা দেখতেও যেমন সুন্দর, ঠিক আছে, পরিবেশটাও তেমন সুন্দর। আমি আশেপাশে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই ভালো করে দেখবেন ভিডিওটি। ভিডিওটি দেখবেন। আমার ভিডিও না দেখলে আমি আপনাদের ভিডিও কীভাবে দেখবো? আমার ভিডিও দেখবেন, তারপর আপনার ভিডিও আমার সামনে চলে আসবে। লাইক কমেন্ট না করলে ভাই আপনার ভিডিও আমার সামনে আসবে না। হ্যাঁ, শুধু ভিডিও দেখলেই হবে না, লাইক কমেন্টও করতে হয়। কারণ লাইক কমেন্টের মাধ্যমে আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছায় যায় ভাই। আপনারা যদি লাইক কমেন্ট না করতে চান তাহলে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু মানুষের কাছে পৌঁছাবে না। আপনারা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। আসলে বন্ধুরা, আমরা প্রতিনিয়ত যে কাজ করে থাকি, হ্যাঁ, সেই কাজের মধ্যে আমার ফেসবুকে সময় দেওয়া খুবই কঠিন হয়ে যাচ্ছে। আমি কয়েকদিন খুবই মানে কঠিন অবস্থা থেকে আপনাদের মাঝে ভিডিও দিয়েছি, হ্যাঁ, এবং ফেসবুকে সময় দিয়েছি। আর এর মধ্যেখানে যখন আমি সময়ের বাইরে চলে গেলাম, হ্যাঁ, তখন কিন্তু আমার রিচ এঙ্গেজমেন্ট কমে গেল। কমে যাওয়ার পরে আমি হতাশা হয়ে পড়লাম যে কেন এই কাজটা হলো, রিচ এঙ্গেজমেন্ট এত কমে গেছে, একেবারে আমাকে ডাউন করে দিয়েছে, আমার মন মানসিকতাটাই নষ্ট করে দিয়েছে। আসলে আমি তাতেও কোনো হতাশা হইনি। হ্যাঁ, আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের মতো করে কাজ করে যাবেন, অবশ্যই আপনারা একদিন সফল হবেন। আমি সফল হতে না পারি, কিন্তু আপনাদেরকে সফল হওয়ার জন্য আমি আছি ভাই। আমি আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাপোর্ট করবো। সবাই আপনাদেরকে সহযোগিতা করবো। আর আপনারা সবাই সবার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষের সামনে যাবে না।